আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আগে জানেন এ বিষয়ে আপনাদের সাথে আমি আগে পরে আরও দুই একটি ভিডিও নিয়ে কথা বলেছি। আজ আরও লেটেস্ট আপডেট ভিডিও, গতকাল ধারণ করা ভিডিও চিত্রটি এবং তার সাথে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। কথা বলছি টিটিপাড়া আন্ডারপাস বা টিটিপাড়া রেল ক্রসিংয়ের আন্ডারপাস সম্পর্কে। নিরবচ্ছিন্ন ট্রেন চলাচলের জন্য রাজধানীর টিটিপাড়া রেল ক্রসিংয়ে ছয় লেনের আন্ডারপাস নির্মাণ হচ্ছে এবং কাজের অগ্রগতি ভিডিও চিত্রে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেশের বেশিরভাগ রেল ক্রসিং অরক্ষিত, তাই প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। তবে নিরবচ্ছিন্ন ট্রেন চলাচল ও দুর্ঘটনা হ্রাসে গুরুত্বপূর্ণ লেভেল ক্রসিংয়ে আন্ডারপাস নির্মাণের পরিকল্পনা রয়েছে bangladesh railway কর্তৃপক্ষের। প্রাথমিকভাবে রাজধানীর কমলাপুরের টিটিপাড়া রেল ক্রসিংয়ে ছয় লেনের আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে, যার কাজের অগ্রগতি যথেষ্ট ভালো এবং আগামী দুই এক মাসের মধ্যেই এর সুফল জনগণ পাবে বলে বিশ্বাস করা হচ্ছে। ভূপৃষ্ঠের আট মিটার নিচে চার লেনের সড়কের পাশাপাশি রিকশা চলাচল ও পথচারীদের জন্য ফুটপাত সহ ছয় লেনের সড়ক নির্মাণ করা হচ্ছে। প্রায় একশত থেকে দেড়শো কোটি টাকা ব্যয়ে পদ্মা রেল সেতু সংযোগ প্রকল্প থেকে এটি বাস্তবায়ন করা হচ্ছে বলে রেল সূত্র জানায়। কমলাপুর থেকে গেন্ডারিয়া পর্যন্ত পদ্মা সেতুর রেল লাইন সহ তিন চারটি রেলপথ নির্মাণ করা হয়েছে। এই পথে ট্রেন চলাচলের সময় লেভেল ক্রসিংয়ের গাড়ি চলাচল বন্ধ রাখতে হতো, তখন সড়কে প্রচণ্ড যানজট তৈরি হতো। তাই ভবিষ্যতের কথা চিন্তা করে টিটিপাড়ার লেভেল ক্রসিংয়ের একটি আন্ডারপাস নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে। ছয় লেনের আন্ডারপাস সড়কে গাড়ি এবং রিকশা চলাচলের জন্য পৃথক লেন নির্মাণ করা হচ্ছে। এক থেকে দেড় বৎসরের মধ্যে আন্ডারপাসের নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল এবং ঠিক যথাসময়েই তা জনগণের জন্য উন্মুক্ত করা হবে। রাজধানীর অতীশ দীপঙ্কর সড়কের টিটিপাড়া মোড় থেকে কমলাপুরের আউটার সার্কুলার রোড সড়কের মোড় পর্যন্ত প্রায় তিনশো মিটার দীর্ঘ হবে আন্ডারপাসটি। টিটিপাড়া রেল ক্রসিং দিয়ে ঘন ঘন ট্রেন চলাচল করার প্রায় সময় যানবাহন বন্ধ রাখতে হয়, ফলে এই এলাকায় যানজটের সৃষ্টি হতো। এর পরিপ্রেক্ষিতে টিটিপাড়ায় রেল ক্রসিংয়ের পরিবর্তে আন্ডারপাস নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। গত নভেম্বর মাসের শেষ দিকে এই নির্মাণ কাজ শুরু হয়েছে। চায়না ঠিকাদার প্রতিষ্ঠানের মাধ্যমে এই আন্ডারপাসটি নির্মাণ করা হচ্ছে। প্রকল্পটি বাস্তবায়নের জন্য গত চার ডিসেম্বর থেকে ঢাকা নারায়ণগঞ্জ রুটে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছিল। দুই হাজার চব্বিশ সালের জুনের মধ্যে আন্ডারপাসটি শেষ হয়ে যাওয়ার কথা থাকলেও রাজনৈতিক পট পরিবর্তন এবং দেশের সার্বিক অর্থনীতির কথা বিবেচনা করে কাজটি এখনও শেষ করা যায়নি। তবে গুরুত্বপূর্ণ কাজের শেষ হয়েছে, এখন শুধু কার্পেটিং এবং কিছু সংস্কার করলেই সেটি উদ্বোধন করা সম্ভব। এছাড়া চলমান পদ্মা রেল সংযোগ প্রকল্পের আওতায় কমলাপুর স্টেশন এবং ও সংলগ্ন এলাকায় নতুন তিনটি ডুয়েল গেজ রেলপথ ও একটি ব্রডগেজ প্ল্যাটফর্ম নির্মাণ করা হচ্ছে। এছাড়া যাত্রী ছাউনি এবং টিটিপাড়া বারোতলা বিশিষ্ট ভবন নির্মাণ করা হবে। এছাড়া টিটিপাড়ায় বৈদ্যুতিক সাব স্টেশন নির্মাণ এবং গভীর নলকূপ সহ স্থাপনা করা হচ্ছে। আইসিডির অভ্যন্তরে বিভিন্ন স্থানে ওয়াচ টাওয়ার স্থাপন ও নতুন সীমানা দেয়াল নির্মাণ করা হচ্ছে। এসব কারণে গত চার ডিসেম্বর থেকে নারায়ণগঞ্জ ঢাকা রুটে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছিল। দেশে এই প্রথম একটি লেভেল ক্রসিংয়ের আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। এটা পদ্মা সেতু প্রকল্পের আওতায় নির্মাণ করা হচ্ছে। এছাড়া টিটিপাড়া এলাকায় পদ্মা সেতুর প্রশাসনিক ভবন সহ একাধিক স্থাপনা নির্মাণ করা হচ্ছে, যা আপনারা দেখছেন কাজের অগ্রগতি। সারা দেশে লেভেল ক্রসিংয়ের যে অবস্থা সে নিয়ে আজকে আর কথা বলবো না। তবে সারা দেশে যত level crossing আছে সেগুলোর একটিও রেল তৈরি করেনি। স্থানীয় সরকার এবং সড়ক বিভাগ সহ বিভিন্ন সংস্থা তৈরি করছে, কিন্তু এইসব লেভেল ক্রসিংয়ের নিরাপত্তার জন্য পর্যাপ্ত জনবলের অভাব। একটি level crossing তিন চারজন লোক রাখতে হয়, পর্যাপ্ত লোক না থাকায় অস্থায়ী ভিত্তিতে কিছু লোক নিয়োগ দেওয়া হয়। রেল দুর্ঘটনা নিয়ন্ত্রণে লেভেল ক্রসিংয়ে নিরাপত্তা জোরদারে অস্থায়ী জনবল স্থায়ীকরণ সহ বিভিন্ন প্রস্তাব বাংলাদেশ সরকার রেখেছে এবং আশা করি খুব দ্রুত তা বাস্তবায়ন হবে। টিটিপাড়া আন্ডারপাস ভিডিও চিত্রে যেতটুকু দেখলেন আজ এই পর্যন্তই। উদ্বোধনের সাথে সাথেই আপনাদের পাশে এসে ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।